মহাবিশ্বের দিগন্তে তাকালে আপনি দেখবেন শুধু মহাশূন্য আর মহাশূন্য। এরই মাঝে আমাদের সৌরজগৎ কল্পনার রাজ্যের মতো এক জায়গা। মহাকর্ষ বলের টানে আবদ্ধ নক্ষত্র, গ্রহ, উপগ্রহ আরও কত কি। এর কেন্দ্রে অবস্থিত সূর্য, যার আলো এবং তাপ ছাড়া আমাদের কোনো অস্তিত্বই থাকত না। বিশাল আকাশগঙ্গার এক ছোট্ট কোণে লুকিয়ে আছে আমাদের এই সৌরজগৎ। কল্পনা করেন, মহাশূন্যের বিশালতায় আমরা যেন একটি বিন্দুর মতো। তবুও এই সৌরজগৎ রহস্যে ভরা। সূর্য আমাদের আকাশগঙ্গা ছায়াপথকে অর্থাৎ মিল্কি ওয়েকে একবার প্রদক্ষিণ করতে প্রায় তেইশ কোটি থেকে পঁচিশ কোটি বছর সময় নেয়। এই সময়কে গ্যালাকটিক ইয়ার বা কসমিক ইয়ার বলা হয়। সৌরজগতকে যদি কোনো পদার্থের একটি পরমাণু ভাবা হয়, তাহলে পরমাণুর কেন্দ্রে অবস্থিত নিউক্লিয়াসের ভরই যেমন সমগ্র পরমাণুর ভর, তেমনি সূর্যের ভরই হল সমগ্র সৌরজগতের ভর। যদিও সমগ্র পরমাণুর আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য। সূর্যের ভর সৌরজগতের মোট ভরের শতকরা প্রায় নিরানব্বই দশমিক আট ছয় ভাগ। সূর্য এককভাবে এত বেশি ভর ধারণ করে যে বাকি গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু এবং অন্যান্য মহাজাগতিক বস্তুর সম্মিলিত ভর মোট সৌরজগতের ভরের নগণ্য অংশ নিয়ে সূর্যকে প্রদক্ষিণ করছে। সূর্যের অতি কাছের গ্রহ বুধ, যার কোনো উপগ্রহ নেই। এটি সূর্য থেকে প্রায় পাঁচ দশমিক সাত নয় কোটি কিলোমিটার দূরে থেকে সূর্যকে প্রদক্ষিণ করছে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে পৃথিবীর হিসাবে প্রায় আটাশি দিন। পৃথিবী থেকে এর গড় দূরত্ব সাত দশমিক সাত কোটি কিলোমিটার। বুধ গ্রহের তাপমাত্রা অত্যন্ত বৈচিত্র্যময়। দিনের বেলা সূর্যের দিকে মুখ করে পৃষ্ঠের তাপমাত্রা প্রায় চারশত ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উঠে যেতে পারে। অন্যদিকে রাতের বেলা তাপমাত্রা হিমাঙ্কের নিচে প্রায় মাইনাস একশত আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ বুধ শিলাময় ও লৌহ লোহা নিকেল দিয়ে গঠিত। দূরত্বের দিক থেকে সূর্যের দ্বিতীয় গ্রহ শুক্রের কোনো উপগ্রহ নেই। এটি সূর্য থেকে প্রায় দশ দশমিক আট দুই কোটি কিলোমিটার দূরে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে পৃথিবীর হিসাবে প্রায় দুইশত পঁচিশ দিন। পৃথিবী থেকে এর গড় দূরত্ব প্রায় চার দশমিক এক কোটি কিলোমিটার। পৃষ্ঠের তাপমাত্রা প্রায় চারশত পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। শুক্র পাথুরে গ্রহ। একটি উপগ্রহ বিশিষ্ট পৃথিবী প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আমাদের বসবাসের স্থান পৃথিবী। এই পৃথিবীতে মাত্র একটি উপগ্রহ রয়েছে, যাকে আমরা চাঁদ মামা বলে চিনি। এই গ্রহ সূর্য থেকে প্রায় একশো উনপঞ্চাশ দশমিক ছয় মিলিয়ন বা পনেরো কোটি কিলোমিটার দূরে থেকে সূর্যের চারদিকে ঘুরছে। পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস। পৃথিবী তার অক্ষের চারপাশে প্রতি চব্বিশ ঘন্টায় একবার ঘুরে, যা দিন এবং রাতের সৃষ্টি করে, এবং সূর্যের চারপাশে তিনশো পঁয়ষট্টি দশমিক পঁচিশ দিনে একবার প্রদক্ষিণ করে, যার ফলে এক বছর পূর্ণ হয়। তিনশত পঁয়ষট্টি সংখ্যাটির দশমিকের পর অতিরিক্ত শূন্য দশমিক দুই পাঁচ দিনের কারণে প্রতি চার বছর পর একটি অতিরিক্ত দিন যোগ করা হয়, যা লিপ ইয়ার নামে পরিচিত। পৃথিবীর একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র রয়েছে, যা গ্রহটিকে সূর্যের তেজস্ক্রিয় কণা ও সৌরঝড় থেকে রক্ষা করে। পৃথিবী একটি সক্রিয় গ্রহ, যেখানে ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং টেকটনিক প্লেটের সঞ্চালন ঘটে। টেকটনিক প্লেটের নড়াচড়া পর্বতের সৃষ্টি, মহাদেশগুলোর পুনর্বিন্যাস এবং মহাসাগরের গঠনের জন্য দায়ী। পৃথিবীর একটি প্রাকৃতিক উপগ্রহ রয়েছে, যা আমাদের সকলের প্রিয় চাঁদ মামা। চাঁদের মহাকর্ষীয় প্রভাব পৃথিবীর জোয়ার ভাটার সৃষ্টি করে। সৌরজগতের লাল গ্রহ মঙ্গলের দুটি উপগ্রহ রয়েছে। এটি সূর্য থেকে প্রায় বাইশ দশমিক সাত নয় কোটি কিলোমিটার দূরে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে পৃথিবীর হিসাবে প্রায় ছয়শো সাতাশি দিন বা এক দশমিক নয় বছর। পৃথিবী থেকে এর গড় দূরত্ব প্রায় সাত দশমিক আট কোটি কিলোমিটার। মঙ্গল গ্রহ বিজ্ঞানীদের বিশেষ আগ্রহের বিষয়, কারণ এখানে জলের অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে।
মঙ্গল পৃথিবীর প্রায় অর্ধেক ব্যাসের এবং প্রায় এক দশমাংশ ভরের একটি পাথুরে গ্রহ। এর ব্যাস প্রায় ছয় হাজার সাতশত উনআশি কিলোমিটার। গ্রহটির বৃহত্তম আগ্নেয়গিরি অলিম্পাস মন্স সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি। মঙ্গলের পৃষ্ঠের গড় তাপমাত্রা প্রায় minus sixty three degree Celsius. দিনের বেলা নির্দিষ্ট অঞ্চলে তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি উঠতে পারে, তবে রাতের বেলা তা মাইনাস হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। মঙ্গল গ্রহ নিজ অক্ষের চারদিকে ঘুরতে সময় নেয় প্রায় চব্বিশ দশমিক ছয় ঘন্টা, যা পৃথিবীর একদিনের কাছাকাছি। মঙ্গলের অজানা তথ্য জানার জন্য পৃথিবীর নিকটবর্তী এই গ্রহে প্রতিনিয়ত ঘটছে বহু মহাকাশযানের আনাগোনা। মঙ্গল গ্রহের পরিবেশ কঠিন হলেও এটি মানুষের বসবাসের জন্য সম্ভাব্য স্থানে পরিণত হয়েছে এবং গবেষকরা ভবিষ্যতে মঙ্গলে একটি উপনিবেশ স্থাপনের জন্য দেখছেন। দূরত্বের দিক থেকে সূর্যের পঞ্চম গ্রহ বৃহস্পতি, যার পঁচানব্বইটি উপগ্রহ রয়েছে। এই উপগ্রহগুলোর মধ্যে গ্যানিমিড উপগ্রহটি সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ, যা বুধ গ্রহের চেয়েও বড়। এটি সূর্য থেকে প্রায় সাতাত্তর দশমিক আট তিন কোটি কিলোমিটার দূরে থেকে সূর্যকে প্রদক্ষিণ করছে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে পৃথিবীর হিসাবে প্রায় এগারো দশমিক আট বছর। পৃথিবী থেকে এর গড় দূরত্ব বাষট্টি দশমিক আট কোটি কিলোমিটার। পৃষ্ঠের গড় তাপমাত্রা প্রায় মাইনাস একশো আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ এবং এটি একটি গ্যাসীয় দৈত্য। বৃহস্পতির ব্যাস প্রায় এক লক্ষ উনচল্লিশ হাজার আটশত বিশ কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের এগারো গুণের চেয়েও বেশি। এটি এত বড় যে সৌরজগতের সব গ্রহ একত্র করলেও বৃহস্পতির ভরের মাত্র এক দশমাংশ হবে। বৃহস্পতি প্রধানত হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে গঠিত।
এই গ্রহটি অত্যন্ত দ্রুত ঘূর্ণায়মান, যার ফলে নিজ অক্ষের চারদিকে একবার পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করতে মাত্র প্রায় দশ ঘন্টা সময় লাগে। অর্থাৎ এই গ্রহে একদিন সমান সমান দশ ঘন্টা। শনি গ্রহের তিরাশিটি উপগ্রহ রয়েছে। এই উপগ্রহগুলোর মধ্যে টাইটানে তরল মিথেন ও ইথেনের হ্রদ রয়েছে। এটি সূর্য থেকে প্রায় একশত বিয়াল্লিশ দশমিক নয় চার কোটি কিলোমিটার দূরে থেকে সূর্যের চারদিকে ঘুরছে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে পৃথিবীর হিসাবে প্রায় উনত্রিশ দশমিক পাঁচ বছর। পৃথিবী থেকে এর গড় দূরত্ব একশো সাতাশ দশমিক পাঁচ কোটি কিলোমিটার। পৃষ্ঠের গড় তাপমাত্রা প্রায় মাইনাস একশত আটাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। শনির চারপাশে আবর্তিত হচ্ছে বরফ, ধূলিকণা এবং ধ্বংসপ্রাপ্ত গ্রহাণু বা চন্দ্রাংশের মিশ্রণ নিয়ে গঠিত বিশেষ বলয় বা রিং। ইউরেনাস গ্রহের সাতাশটি উপগ্রহ রয়েছে। এটি সূর্য থেকে প্রায় দুইশত সাতাশি কোটি কিলোমিটার দূরে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে পৃথিবীর হিসাবে প্রায় চুরাশি বছর। পৃথিবী থেকে এর গড় দূরত্ব প্রায় দুইশত বাহাত্তর দশমিক চার কোটি কিলোমিটার। পৃষ্ঠের গড় তাপমাত্রা প্রায় মাইনাস দুইশত চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। নেপচুন গ্রহের চোদ্দটি উপগ্রহ রয়েছে। এটি সূর্য থেকে প্রায় চারশত উনপঞ্চাশ দশমিক আট তিন কোটি কিলোমিটার দূরে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে পৃথিবীর হিসাবে প্রায় একশত পঁয়ষট্টি বছর। পৃথিবী থেকে এর গড় দূরত্ব প্রায় চারশত পঁয়ত্রিশ কোটি কিলোমিটার। এর পৃষ্ঠের গড় তাপমাত্রা প্রায় মাইনাস দুইশত চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এছাড়াও এই সৌরজগতে রয়েছে ধূমকেতুর মতো লম্বা লেজওয়ালা বস্তু, যা প্রায়ই পৃথিবীর দিকে তেড়ে আসে। আছে গ্রহাণু। আমাদের সৌরজগৎ স্থির নয়, এটি ক্রমাগত বিকশিত হচ্ছে। গ্রহগুলো সূর্যকে প্রদক্ষিণ করে চলছে, চাঁদ তাদের গ্রহগুলোকে প্রদক্ষিণ করে চলছে এবং গ্রহাণু এবং ধূমকেতু মহাকাশে তাদের পথ অনুসরণ করে চলছে। কয়েকশো কোটি বছর ধরে এই স্বর্গীয় বস্তুগুলোর মধ্যে মহাকর্ষীয় মিথস্ক্রিয়া আমাদের সৌরজগৎকে গঠন করেছে।
সৌরজগৎ একটি গতিশীল এবং সর্বদা পরিবর্তনশীল স্থান, যা বিস্ময় এবং সৌন্দর্যে পূর্ণ।